হ্যালো, আসসালামু আলাইকুম লাইভের সবাইকে, সবাই কেমন আছেন? Onu Noakhali vlog YouTube channel থেকে সবাইকে স্বাগতম। সবাই চলে আসেন লাইভে লাভ লাইক দিয়ে। আপনাদের ভাইয়া কেটে রেখে গেছে, বাট আমি খাচ্ছি ঘুম থেকে উঠে। খাওয়া শেষ। তো চলো সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যান, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন বলেন। আমি একটু পানি খাবো, মোবাইলটা রাখি। কে কোথা থেকে দেখতেছেন একটু জানান প্লিজ, দয়া করে। সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যান, লাভ লাইক দিয়ে চলে আসেন লাইভে। একটা লাইকও কেউ দিচ্ছেন না, সবাই একটু লাইক দিয়ে চলে আসেন। তুমি সবাই কি আছেন নাকি নাই তাও জানান, ঠিক আছে? সবাই লাইভে যুক্ত হয়ে যান, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন প্লিজ সবাই যুক্ত হয়ে চলে আসেন। কে কে খাবেন এখান থেকে খেয়ে নেন। হুম, খাবেন কে কে বলেন, তাহলে এখান থেকে এক পিস খেয়ে নেন।
আমিনুর ভাইয়া হাই হ্যালো, সবাই একটু লাভ লাইক দেন, লাভ লাইক দিয়ে চলে আসেন লাইভে। তুমি আর কত কান রে বন্ধু কান্নায় না, তুমি আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ তোমার। বাইরে এত সুন্দর রৌদ্র, একটু বারান্দায় বসে আপনাদের সাথে আজকে গল্প করব, দাঁড়ান। আর আমার গাছগুলা দেখেন, ধনিয়া পাতা গাছ বারান্দায় লাগাইছি। এটা হচ্ছে সরিষা, আর এগুলা হচ্ছে সব ধনিয়া পাতা। দেখছেন কত সুন্দর, কত সুন্দর। আর আমার পাশের বাসার আন্টি নিনা খালা আপা বারান্দায় বসে আমাকে হ্যালো দিচ্ছে, বিদেশি উনি, বিদেশি আপা। আর দেখছেন কত সুন্দর ধনিয়া পাতাগুলো, মাশাআল্লাহ বলবেন সবাই দেখে, মাশাআল্লাহ না বলে যাবেন না, ঠিক আছে? এই যে হ্যালো, কত সুন্দর দেখছেন, কত সুন্দর। সবাই এটার জন্য একটা একটা করে লাইক দিয়ে যান। এত সুন্দর ধনিয়া পাতা দেখলে মনটা এমনিতেই জোড়ায় যায়, তাই না? হ্যাঁ, আর কি কিছু বলা লাগে না করা লাগে বলেন? আমার এখানে একটা কিসের গাছ উঠতেছে দেখি, একটা গাছ দেখলাম উঠতেছে। কই গাছটা? কতগুলা না গাছ ফালাইলাম, একটা গাছ উঠতেছে না। দেখি একটু ভালোভাবে রোদ উঠুক, তারপর আবার সব গাছ ফালাবো, বেশি ফালাবো। কিন্তু কোনো গাছই উঠতে, ওই যে এখান দিয়ে একটা গাছ উঠছে, এটা কিসের, কি বরবটির না অন্য কিসের সেটা জানি না, বাট নিচেও অনেকগুলো আছে, এই যে দেখেন। আর এই যে দেখেন সুইজারল্যান্ডের ভিউ, ওয়াও ওয়াও, এই পাহাড়ের ভিউটা দেখেন, দেখলে তো মনটা একদম জড়িয়ে যাবে, তাই না? হ্যাঁ, এই যে দেখছেন কত সুন্দর ভিউ। আর ওই যে সবসময় যে আমি পার্কে বসে বসে যে আপনাদের সাথে গল্প করি, এই যে সেই পার্ক দেখছেন, ওই যে ওই বেঞ্চটা আছে না সাদা, ওই বেঞ্চটার সব বসে বসে আপনাদের সাথে গল্প করি। আবার দেখছেন আমার বাসার পার্ক কতটুকু, ওই যে সাদা বেঞ্চটা দেখতেছেন না, সবসময় যে বসে আপনাদের সাথে গল্প করি আড্ডা দিই ওটা। তো আজকে আর জেলা, আজকে আর আমি পার্কে যাই নাই, কারণ যাই নাই কেন সেটাও বলতেছি। আপনাদের ভাইয়া যেহেতু ছুটি আছে চার দিন, তো আপনাদের ভাইয়াই মেয়েকে সময় দিচ্ছে, বাট আমি আর নাই যাইলাম। সবসময় তো আমি সময় দিই বিকেলবেলা হলে মেয়েকে, আর আপনাদের ভাইয়া কাজে থাকে। যেহেতু এখন ওর ছুটি আছে ওই সময় দেয়, ছুটির দিন বিশেষ করে ওই বেশি সময় দেয়। আমি আর বের হই না, আমি বাসায় একটু রেস্ট নিই।
আর বিশেষ করে সপ্তাহে দুদিন হচ্ছে আমার রেস্ট নেওয়া, বাচ্চা টাচ্চা রেখে আপনাদের ভাইয়া এইসব করে, সব কিছু ইয়ে করে, কারণ বাচ্চা কাচ্চার কাজ। আর আমি হচ্ছে সকালে অবশ্য কাজ থেকে আসছি, কাজ থেকে এসে একটু হালকা পাতলা রান্না করে খাইলাম, খাওয়া দাওয়া করে দেন হচ্ছে ঘুমাইলাম। ঘুম থেকে উঠলাম এই মাত্র, উঠে দেখি মেয়েকে নিয়ে আপনাদের ভাইয়া কালকের মতো বাহিরে চলে গেছে, বাট আমাকে আর ডাকে নাই, ডিস্টার্ব করে নাই। আমি যখন ঘুমাই তখন আমাকে আর ডিস্টার্ব করে না, এটাই হচ্ছে কথা। সবাই একটু লাভ লাইক দেন, হ্যাঁ, এত সুন্দর ভিউ দেখলে তো সবাই এমনিতে লাভ লাইক দিতে পারেন, তাই না? এটাও হচ্ছে আমরা যেই বাসায় থাকি, আপনাদের ভাইয়া যার রেস্টুরেন্টে কাজ করে ওর বাসা। দেখেন ওই মালিকের অনেকগুলা বাসা আছে, এটাও তার বাসা। তারপর তার আশেপাশে অনেকগুলো বাসা আছে, এখান দিয়ে আছে তার দুইটা বাসা, অনেকগুলো বাসা, প্রায় মিনিমাম দশ থেকে বারোটা বাসা ওর আছে সুইজারল্যান্ডে। ও মালিকটা হচ্ছে, লোকটা হচ্ছে ইন্ডিয়ান, কিন্তু বিয়ে করছে সুইস মেয়ে, তার কারণেই ব্যবসা বাণিজ্য ভালো। তুমি আর এই যে আমার মরিচ গাছগুলো দেখেন উঠতেছে মাত্র ছোট ছোট হয়ে, এবার মনে হয় মরিচ হবে না যত সম্ভব। এই যে একদম ছোট ছোট হয়ে উঠতেছে মরিচ গাছগুলো। আর এখানে আমার ফুল গাছটাও মাশাআল্লাহ, এটা একদম মরে দেখেন কেমন হয়ে যায়, এরপর আবার তাজা হয়ে যাবে। দেখেন এটাতে কিছু নেই, দেখছেন মরে গেছে, কিন্তু এটা আবার এই যে দেখেন এখান থেকে তাজা হয়ে উঠতেছে না, আবার তাজা হয়ে উঠবে। এই দেশের গাছ এমনই, একদম মরে ছাই ছাই হয়ে যায়, তারপর আবার তাজা হয়ে যায়। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা একটু সাবস্ক্রাইব করে দেন, সাথেই থাকেন, ভালো লাগবে। সবাইকে বলছি সবাই একটু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, কে কোথা থেকে দেখতেছেন তাও জানান। দেখেন ঘুম থেকে উঠি, যেহেতু আমার সকাল সকাল কাজ, সকালে উঠি যাইতে হয়, তারপর হচ্ছে দেন আসি একটু কয়টা খাই, ঘুমাইছি। কালকে অবশ্য আমার কাজ ছিল না, কালকে আমার ছুটি ছিল, পরশু দিনও ছুটি আছে। তারপরে একটা আমার সাথে যে করে, আমরা চারজন পাঁচজনে মিলে কাজ করি, মহিলা। Hi sister, hello. যদিও আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো হচ্ছে ওর কালকে একটা পার্টি আছে, তো আমাকে বলছে তাহলে তুই আমার জায়গায় কাজ করে দে, আমি পারবি কি না বল। তা আসলে মানুষ তো মানুষের কাছে, তাই না? আমিও তো এমন একটা বিপদে পড়তে পারবো। দেখা গেছে হঠাৎ করে আমার বাসায় কেউ আসলো, আমিও তার সাথে চেঞ্জ করতে পারবো। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, যেহেতু আমার কালকে কোনো প্ল্যান নাই, প্রোগ্রাম নাই, কোনো পার্টি নাই। তা বলছে আচ্ছা ঠিক আছে, তবে সামনের সপ্তাহে আমার একটা পার্টি আছে, আমার বাসায় কিছু গেস্ট দাওয়াত দিছি, তাহলে তুই করে দিস। আচ্ছা ঠিক আছে। খুশি হয়ে গেছে মেয়েটা, অনেক খুশি হয়ে গেছে। এবং আমাকে বলছে কালকে পটু আমি তোর পাটা মনে হয়। আমি বলছি দরকার নাই, ধন্যবাদ, এতটুকু বলছো যে ওইটাই ধন্যবাদ, তুমি এনজয় করো পার্টিতে যাও, সমস্যা নাই। ওই বিদেশি মেয়ে Hi sister, hi sister. আচ্ছা, হ্যালো ব্রাদার। সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দেন, সবাই একটু বেশি করে লাইভটা শেয়ার করেন। কে কোথা থেকে দেখতেছেন? এরকম আসলে বিকেলে বারান্দায় বসে থাকতে ভালোই লাগে না? মনটা জানি কেমন সুন্দর সুন্দর লাগে। বসে বসে চা খাওয়া, একটা দুইটা লোকের সাথে আড্ডা দেওয়া। You are from Switzerland. সবাই একটু বেশি বেশি করে সুইজারল্যান্ড। সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দেন, সবাই একটু বেশি করে লাইভটা শেয়ার করেন। যদিও আমি লাইভে বেশিক্ষণ থাকি না, আপনারা ভালো করেই জানেন। প্রত্যেক বছর সামার আসলে আমার এমন সুন্দর সুন্দর গার্ডেন হয়। এবার আমি প্রথমত একদম ফার্স্ট কি পালাইছি, ধনিয়া পাতা পালাইছি। দেখছেন ধনিয়া পাতাগুলো কত সুন্দর হয়ে উঠতেছে। আমার এই হাতটা দেখেন, সব হচ্ছে পোড়া দাগ, সব পোড়া দাগ দেখেন এই হাতে। কয়দিন আগে একটা অনুষ্ঠান গেছে, রান্না করতে যাই এমন অবস্থা হয়েছে, পুরা হাত পোড়া যায় রয়েছে, তেলে ছিটকে পড়ে। সবাই একটু লাভ লাইক দেন, সবাই একটু লাইভটা শেয়ার করেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু লাইভটা শেয়ার করেন, ভালো লাগবে। অলরেডি এগারো মিনিট হয়ে গেছে, আমি আর নয় মিনিট আছি লাইভে। প্রত্যেকদিন আমি বিশ মিনিট করে লাইভে থাকি। You are from Nepal. ও আচ্ছা, নেপাল। ও, নেপালে আমার ঘুরতে যাইতে খুব ইচ্ছে করতেছে, যাবো কোনো এক সময় ইনশাল্লাহ। Please my page, my YouTube channel subscribe. Talk in English, sister. Yeah. <laughs> English. You are good. You are very good, Nepal. Mm, Next time, Nepal tour, inshallah. <laughs> Uh, country you are born. Country you are born. Which country you are born? Is Bangladesh. My country is Bangladesh. My home is Switzerland. <laughs> সবাই প্লিজ একটু বেশি বেশি করে লাভ লাইক দেন। Very good, thank you, <laughs> thank you, thank you. You are my YouTube channel, subscribe please. এর very very nice nice video.
ধনিয়া পাতাগুলো যত দেখি ততই মনে হচ্ছে যে মনটা একদম জুড়িয়ে যায়, তাই না? Very good. সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক করে দেন, সবাই একটু বেশি করে লাইভটা শেয়ার করেন। যারা যারা আছেন সবাই একটু লাভ লাইক দেন, রিয়েক্ট দেন, সবাই একটু লাইক then. What you do, what you do. এটাকে কি বলে ইংলিশে ধনিয়া পাতাকে? বলেই তো গেলাম এখন। Coriander, coriander. Speak in English. Yeah, speak in English. তুমি আর কত কান্দাইবা, কান্দাইও না। অনেক দিন পর খুব সুন্দর একটা ওয়েদার। হুম, খুব সুন্দর সুন্দর। প্রায় আজকে তিন চার দিন থেকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ভালো লাগতেছে না। তো আজকে ওয়েদারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। Weather you're very nice. Your weather you very nice, very nice weather. সবাই একটু এই ধনিয়া পাতাগুলো দেখেন। Not showing your face, not showing your face. Okay. Hmm.
সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দেন, যে যেখান থেকে আছেন সবাই একটু বেশি করে লাইভটা শেয়ার করেন, ঠিক আছে? You are beautiful sister, thank you, thank you, thank you. हमको हमें से चुरा लो दिल में। Uh, I send your YouTube videos. Yeah, YouTube videos is very nice. Bye, beautiful sister. Bye. Thank you. Uh, हमको हमें से चुरा लो। সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দেন। অনেকে তো আছেন, অনেকে দেখতেছেন, অনেকে কিছুই বলতেছেন না, হাই হ্যালো কিছুই বলেন না। একটু হাই হ্যালো দেন, একটু লাইক দেন, সবাই মিলে ভালোই লাগবে দেখতে। ওয়েদারটা কত সুন্দর, আর বিশেষ করে আকাশটা, আকাশের সাথে এই গাছগুলা, উফ অসাধারণ একটা ভিউ, তাই না? মন পাগল করার মতো। আর হচ্ছে বাইরে গেলে তো মাই গড, ফুলের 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 আওয়াজ, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। Mm, tell something in English. Yeah, <laughs> something. So your face, so your face. Thank you, thank you, thank you.
তো আমি আর এক মিনিট আছি, এক মিনিটও পুরো নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে লাইভ টিভি দিয়ে নিয়ে শেষ করব। Hello Deeps brother, bye bye, next live, okay. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা এতক্ষণ সময় দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই বাই। কালকে আবার সময় পাইলে আবার আসবো আপনাদের সাথে। প্রত্যেক দিন আমি এভাবে বিশ মিনিট বিশ মিনিট করে একটা লাইভ করব। সবাই why sister aunty কেমন আছেন? এই তো ভালো আছি, আপনারা কেমন আছেন? ওকে, বাই বাই। আজকের মতো এখানে লাইভটা শেষ করব। নেক্সট লাইভে আবার আসবো। যেহেতু কেউ নাই, কেউ কোনো লাভ লাইক দিচ্ছেন না, কমেন্ট করতেছেন না, তাহলে থেকে তো লাভ নাই। ভাই, show your page, show your page, thank you. তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সবাইকে love like, love like, thank you. Do some hot express sister, sister.